Hi friends, welcome to my YouTube channel আবার খাবো বাঙালি। আজ আমি বড়ি দিয়ে পালং শাক বানাবো, সঙ্গে সরু করে কাটা আলু দিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে একটি ননস্টিক কড়াইয়ে 4 চামচ পরিমাণ তেল নিয়ে তাতে আগে থেকে কেটে রাখা আলু, যা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই আলু তেলের মধ্যে ভালো করে ভেজে নেই। সামান্য লাল হয়ে উঠলে সেই আলুগুলোকে আলাদা পাত্রে রেখে দেই। এবার গোটা আটেক কলাই ডালের বড়ি ভালো লাল করে ভেজে নেই। বড়িগুলো লাল করে ভাজার পর সেটাও আলাদা পাত্রে তুলে রাখি। কড়াইয়ে গরম তেলে কিছু 1 চামচ পরিমাণ কালো জিরা এবং 3-4টা শুকনা লঙ্কা দিয়ে দেই ফোড়নের জন্য। এবার হাফ কেজি পরিমাণ palongshak কাটা ধোয়া পরিষ্কার ছোট করে করা কড়াইয়ে দিয়ে দেই এবং ভালো করে নাড়তে থাকি। 1 চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ, সামান্য লঙ্কা দিয়ে আবার নেড়ে দেই। পালং শাকের থেকে জল বেরিয়ে আসলে সেটা ঢাকা দিয়ে দেই। 5 মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকা খুলে ফেলি, আবার নেড়ে নেই। এবার ভেজে রাখা আলু, বড়ি কড়াইয়ে দিয়ে দেই। ভালো করে আবার নাড়াচাড়া করি। মিনিট চারেক আবার ঢাকা দিয়ে রেখে দেই।
এবার ঢাকনা খুলে ফেলে কিছুক্ষণ নাড়ার পর গ্যাস অফ করে দেই। এই অবস্থায় 5 মিনিট আবার ঢেকে রাখি।